রীতিমতো বোল্ড আউট করে ব্যাটারকে মাটিতে ফেলে দিলেন সাকিব আল হাসান এবং কি সেই ওভারে কোনো রান না দিয়ে তুলে নেন মেডেন ওভার। সারে ক্রিকেটের হয়ে অভিষেকে তাক লাগিয়ে দিলেন বিশ্বসেরা এই অলরাউন্ডার। সাকিবের দলের বিপক্ষে খেলা সামারসেটের ব্যাটার এবেল ১১৮ বল মোকাবেলা করে ৪৯ রানে বোল্ড আউটের শিকার হয়ে ২২ গজের মাঠ ছাড়েন। আর একটি রান করতে পারলে দেখা পেতেন হাফ সেঞ্চুরির, সাথে হয়ে যেতে পারতেন সাকিবের দলের জন্য বিপজ্জনক ব্যাটার। কিন্তু বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান থাকতে এত চিন্তা কিসের? যখনই দলের বিপর্যয়ের সময় উইকেট দরকার তখনই হাজির সাকিব আল হাসান। নিজের ব্যক্তিগত ২২তম ওভারের সময় সাকিব তার তৃতীয় বল করতে এসেই পেয়ে যান উইকেটের দেখা। অবশ্য এই ওভারের শুরুতেই সম্ভাবনা জেগেছিল উইকেট শিকার করার। সাকিবের ব্যক্তিগত ২২তম ওভারের প্রথম বলেই এলবিডব্লিউর ফাঁদে পড়েন এবেল। সাথে সাথে সে সময় সাকিব সহ দলের সবাই আবেদন করেন আউটের জন্য, কিন্তু তখন আম্পায়ার সে আবেদন নাকচ করে দেন। পরে ভালো মতো লক্ষ্য করলে দেখা যায় বল কিছুটা স্টাম্পের বাইরে চলে যায়, কিন্তু বল এত ক্লোজ ছিল যে একটু এদিক ওদিক হলেই আউট হয়ে যেতেন এবেল। এই ব্যাপারটি বুঝতে পেরে সাকিব কিছুটা সময়ের জন্য মুখ ঢেকে নিজের হতাশা প্রকাশ করেন। এরপর ওভারের দ্বিতীয় বলটি করতে এসে দেন ডট। দীর্ঘ সময় ধরে খেলে আসা সাকিব জানেন কখন কোন সময় কোন বল করলে ব্যাটার পরাস্ত হবেন। প্রথম বলে উইকেটের আবেদন করার পর আম্পায়ার সাড়া দেননি, তাই তো ঠিক তার এক বল পরেই সাকিব রীতিমতো বোল্ড আউট করে দেন এবেলকে। আউট করার পর রীতিমতো উচ্ছ্বাসে মেতে ওঠে সাকিবের সতীর্থরা। পরের দুই বলে সাকিব টানা ডট বল দেন এবং কি শেষ বলটা হয়েছিল ডট। তবে সেবার সম্ভাবনা জেগেছিল ব্যাটার রিউকে আউট করার। সাকিবের করা সেই বলটা ব্যাটারের অফসাইডের দিকে চলে যায়। সেই সময় বল ও ব্যাটের দূরত্ব একদমই অল্প ছিল, শুধু একটু এদিক ওদিক খোঁচা মারলেই রিউ হয়ে যেতে পারতেন আউট। এবং কি সেই বল করার সাথে সাথেই সাকিব আঙুল উঁচিয়ে আউটের আবেদন করার জন্য প্রস্তুত হয়ে যাচ্ছিলেন, তবে পরক্ষণেই তিনি বুঝতে পেরেছিলেন সেটা not out. তবে যত যাই হোক, সারে ক্রিকেট যে সাকিব আল হাসানের উপর পূর্ণ আস্থা রেখেছে সেটা তাকে দিয়ে সব থেকে বেশি বোলিং করানোর মাধ্যমে বোঝা যাচ্ছে। যেখানে অন্যান্য বোলাররা ৭ থেকে ১০ ওভারের মধ্যে সীমাবদ্ধ ছিল, সেখানে সাকিব আল হাসানকে দিয়ে করানো হয়েছিল ২৬ ওভার প্লাস।